হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ ভাবলাম একটু ভিডিও বানাই, তাই ভিডিও বানাতে চলে এলাম। এখন রান্না হচ্ছে। তোমাদের মতন অত ভালো রান্নাঘর নয়, ভাঙাচোরা রান্নাঘর, তাও দেখাচ্ছি তোমাদেরকে, একটু দেখে বলবে কেমন। উনানে ভাত হচ্ছে, ভাত রান্না হচ্ছে, তরকারি হয়ে গেছে, ভাতটা হলে হয়ে যাবে। রান্না করেছি আজ ভাত হবে হচ্ছে, আর শাক ভাজা করেছি, শাক তুলে এনেছি, আর শাক তুলে এনেছি, আর হচ্ছে এখানে একটা চচ্চড়ি মতন হয়েছে, আর ডাল হয়েছে। আর কিছু রান্না করতে পারিনি আজ। আজ ছিল রবিবার, পোলিও, তাই ছেলেকে নিয়ে পালস পোলিও খাওয়াতে গিয়েছিলাম কেন্দ্রে, তাই সময় হয়ে ওঠেনি। যেটুকুনি পেরেছি সেটুকুনি রান্না করেছি আজ। আমাদের প্রাকৃতিক পরিবেশটা দেখো, এখানে দেখো আমার ছেলে খেলা করছিল, খেলা খেলা করতে করতে ও চলে গেছে মামার বাড়ি। বসে বসে কাজ নেই, কি করবে। এটা হচ্ছে আমাদের সামনে ঘাট, পুকুর বলে। দেখো ভিউটা কত সুন্দর লাগছে। এটা আমার যা মুরগির ঘর। এই দেখো এটা পুকুর, আম গাছ, একটা পেয়ারা গাছও আছে। আর এখানে কটা ফুল গাছ বসিয়েছে, ফুল হয়, পুঁই শাক গাছ আছে। এটা আমাদের ঘাট পুকুর, এইখান দিয়েই আমরা লাবি। দেখো ভিউটা খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে। আজ আমার প্রথম দিন, জানি না কেমন হবে, তোমাদের কাছে কথা শেয়ার করতে এলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। তার জন্যে টাটা।